আমি আমার বাড়ি থেকে যাইতেছিলাম একটু পপারে, ও উঠলাম অটোর মধ্যে। ওঠার যে অবস্থা রাস্তাঘাটের দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা ব্রিজের অংশ। ব্রিজের এক পাশ বন্যার পানিতে ভেঙে গেছে। খুবই খারাপ রাস্তা, মানুষের চলাচলটা খুব কষ্ট হয়ে গেছে। এই যে শাক বিক্রি, মানুষজন হেঁটে চলাফেরা করতেছে। আর রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই পাশটাও ভেঙে গিয়েছে। আর রাস্তাটা খুবই মারাত্মক খারাপ, যাওয়াটা খুব কঠিন। আমার একটু সামনে আগায় আপনাদেরকে দেখাবো, যদিও সংস্কার করার জন্য কথাবার্তা চলতেছে, হয়ে যাবে। তো এই পাশে যে নদী প্রতিরোধ করার জন্য এই যে পাইপগুলো দেখতে পাচ্ছেন, মূলত নদীকে গভীর করার জন্য মেশিন নিয়ে আসছে, নদী খনন করবে। খনন করার পর আশা করা যায় আর ভাঙবে না। নদীর গভীরতা না থাকায় স্রোতে অনেক ঘর বাড়ি ভেঙে গিয়েছে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, ওই যে পাইপগুলো দেখতে পাচ্ছেন পানির মধ্যে একেবারে শুকিয়ে যায়। ওই যে মেশিন তো মূলত কাজ করবে রাস্তাটা। আসলে গ্রামের পরিবেশ অনেক ভালো, অনেক সুন্দর লাগে, ন্যাচারাল পরিবেশ অনেক সুন্দর। সবাই ঘুরুন।